আসসালামু আলাইকুম। সৌদি আরবে থাকা দুইটি শহরের প্রবাসীদের জন্য বাংলাদেশ এম্বাসি রিয়াদ এবং জেদ্দা কনসুলেট জেদ্দা, তারা দুইটি শহরের প্রবাসীদের জন্য বিশাল বড় দুইটি সুখবর দিয়েছেন। আপনারা অনেকে হয়তো জানেন, জেদ্দা কনসুলেট জেদ্দা এবং রিয়াদ দূতাবাস রিয়াদ থেকে যদি কোনো টিম আপনাদের শহরে এসে আপনাদেরকে বিশেষ সেবাগুলো দিয়ে থাকে, এই আপডেটগুলি কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে কোন দুইটি শহরে দূতাবাস থেকে বা জেদ্দা কনসুলেট থেকে দুইটি টিম এসে এই সপ্তাহে আপনাদেরকে স্পেশাল এক্সিট সহকারে আরও যে সেবাগুলো আছে এগুলো দিয়ে যাবেন। আসুন সরাসরি স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, জেদ্দা কনসুলেট জেদ্দা থেকে যে টিমটি মদিনায় আসবেন, যে সকল প্রবাসীরা মদিনার আছেন অথবা মদিনার আশেপাশে যে সকল প্রবাসীরা আছেন, এই অক্টোবর মাসের 10 তারিখ এবং 11 তারিখ রোজ শুক্রবার এবং শনিবার সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত কিন্তু তারা মদিনায় এসে আপনাদেরকে এই সেবাগুলা দিয়ে যাবেন। এই সেবার মধ্যে কিন্তু আপনারা যারা ইকামা এক্সপায়ার, আপনারা চাইলে তাদের মাধ্যমে স্পেশাল এক্সিটের জন্য আবেদন করিয়ে নিতে পারবেন, অথবা যদি আপনি একটি ই পাসপোর্ট করতে চান, আপনি তাদের মাধ্যমে একটা ই পাসপোর্টও কিন্তু করতে পারবেন, অথবা আপনি চাইলে এমআরপি পাসপোর্টও রিইস্যুর জন্য তাদের কাছে জমা দিতে পারবেন। যদি আপনি আগে পাসপোর্ট রিইস্যুর জন্য জমা দিয়ে থাকেন এবং আপনার সময় যদি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি তাদের কাছ থেকে আপনার পাসপোর্টটিও গ্রহণ করতে পারবেন। অথবা আপনি চাইলে তাদের কাছ থেকে একটি প্রবাসী কল্যাণ কার্ড সহকারে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা এবং সোনালী ব্যাংকের যে কোনো সেবা আপনার চাইলে কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন। তো মদিনায় এই অক্টোবরের 10 এবং 11 শুক্রবার এবং শনিবার সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত কিন্তু তারা এসে আপনাদেরকে এই সুযোগগুলি বা এই সেবাগুলো কিন্তু তারা আপনাদেরকে দিয়ে থাকবেন। মদিনায় তারা যে জায়গার মধ্যে এসে আপনাদেরকে এই সেবাগুলো দেবেন, তান আল ফেরদাউস বিল্ডিং, স্যার কিং ফাহাদ রোড, হারাম শরীফ থেকে উহুদ পাহাড়ের দিকে যেতে টপ টেনের বিপরীত পাশে। আপনারা হয়তো সবাই মদিনায় টপ 10 কোথায় অবস্থিত এটা আপনারা সবাই চিনেন, যারা বর্তমানে মদিনায় বসবাস করেন। মদিনার টপ 10 মার্কেটের বিপরীত পাশে, ওইখানে গেলে কিন্তু আপনারা এই অক্টোবরের 10 এবং 11 তারিখে তাদের কাছ থেকে এই সেবাগুলা নিতে পারবেন। তো রিয়াদ থেকে আরও একটি টিম আসবেন এই অক্টোবরের 10 এবং 11 তারিখ শুক্রবার এবং শনিবার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। যারা দাম্মাম এবং দাম্মামের আশেপাশের প্রবাসীরা আছেন, আপনারা কিন্তু চাইলে তাদের কাছ থেকে এই সেবাগুলা নিতে পারবেন। আপনাদের যে স্থানে তারা এসে আপনাদেরকে এই সেবাগুলো দেবেন, সে জায়গাটি হচ্ছে ইস্তারাহা আল আসিমা, ইস্তেরাহা ইয়ামাহা পার্শ্ববর্তী ফয়সালিয়া দাম্মাম, অর্থাৎ ইস্তেরাহা ইয়ামাহার পাশে ফয়সালিয়া দাম্মাম। এখানে গেলে কিন্তু আপনারা এই সেবাগুলা পেয়ে যাবেন। আপনারা হয়তো এই বিজ্ঞপ্তিগুলা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা এখান থেকে কিন্তু এই ঠিকানাটা নিয়ে ওইখান থেকে এই সেবাগুলা গ্রহণ করতে পারবেন। তো আপনারা যদি এই দুইটি শহরের প্রবাসী নাও হয়ে থাকে, তবুও আপনারা এই দুইটি শহরের প্রবাসী স্বার্থে হলেও ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।